एक हिंदी में कहावत होता है, जिसके हाथ में लाठी है उसके हाथ में भैंस है। ये भाषा बिहार में चलता है, मगर ये बिहार नहीं है, बंगाल है। তো সারা বাংলা ঘুরছি আমরা, বাংলার পরিস্থিতি দু হাজার চব্বিশের মহারণ আমরা দেখছি। তাই এটা খুব গুরুত্বপূর্ণ যে जिस जिसके हाथ में लाठी उसके हाथ में भैंस होता है। অর্থাৎ এটা একসময় বামপন্থীরা বলতেন যে জোর করে যারা জমি অধিগ্রহণ করেছিলেন সেই সময় জোতদাররা, তাদের বিরুদ্ধে এরকম শক্ত বাঁশের লাঠি দিয়েই মহাজনদের বিরুদ্ধে আন্দোলন করেছিল বামপন্থীরা। তাই লাঠিটা একটা এক্সাম্পল। তাই জামালপুর বিধানসভায় রয়েছি, বর্ধমান পূর্ব লোকসভার খুব গুরুত্বপূর্ণ বিধানসভা। একই কথা বলি, কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন বিধানসভার এক একটা চরিত্র রয়েছে। আবার সে একই কথা, দামোদর নদ পাশেই রয়েছে, কৃষি উর্বর এলাকা, এখানে আলুটা খুব প্রধান ফসল।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
অবশ্যই ধানটাও হয় এখানে, এবং এখানকার এলাকার মানুষ, এখানকার মানুষের জীবন জীবিকা কিভাবে চলে তারা বলতে পারবে এটা। আমরা বিভিন্ন প্রান্তরে যখন ঘুরছি, তাই পালস রেটিং, হাওয়া, পরিস্থিতিগুলো অনুভব করার চেষ্টা করছি। আজকে অবশ্য হাওয়াটা বইছে না। জামালপুরের বিধানসভার বরাবরই সংবাদের শিরোনামে উঠেছে এই মুহূর্তে, কারণ আধারের লিঙ্ককে কেন্দ্র করে। একদিকে যখন সন্দেশখালী উত্তপ্ত, সন্দেশখালী নিয়ে যখন সারা দেশ তোলপাড়, ঠিক সেই মুহূর্তে জামালপুর বিধানসভার আবুজহাটিতে যে জুতিহাটি যে গ্রাম, সে গ্রামে গেছিলাম, সেখানে আধারের লিঙ্ক বহু মানুষের নাকি নেই। এই ইস্যুটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রের বিজেপির বিমাতৃসুলভ আচার আচরণ। প্রশ্ন করবেন এর সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক আছে? অবশ্যই সম্পর্ক আছে। আধারের লিঙ্ক পাওয়া যাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ছেড়ে দেবে তা কখনো হয় নাকি? তিনি তো চিফ সেক্রেটারিকে বলেছেন যে পোর্টাল খুলে অনলাইন কমপ্লেন করতে। তো আমরা যখন এই এই গ্রামটা গেছিলাম, যুগিপুকুর, আবুজাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। এলাকার মানুষের চোখে মুখে ছিল উৎকণ্ঠা, উদ্দীপনা। দরজা জানালা বন্ধ করে দিয়েছে আমাদের দেখে, সংবাদ মাধ্যমকে দেখে। তাই নির্বাচনের যে হাওয়া পরিস্থিতির সঙ্গে এই আধারের লিঙ্ক না পাওয়া বা আধারের লিঙ্ক নিয়ে সমস্যা, এটা উঠবেই। এগুলো বুনিয়াদি স্তরের ইস্যু। তাই this programme is sponsored by দু হাজার চব্বিশে মহারণ কল্পতরু নার্সিংহোম, একশো চার আরবি ঘোষ রোড, নারকেলবাগান মোড়, খোসবাগান, বর্ধমান, ডক্টর কৌশিক দাস, গাইনোকোলজিস্ট। আমি দেখি, আমি এদিকটা একবার যাওয়ার চেষ্টা করছি। আমাদের শৈশবের একটা স্মৃতি এখানে দেখতে পাচ্ছি। এখানে যেহেতু গ্রাম বাংলা, সেই গ্রাম বাংলায় এটাকে বলা হয় দোলনা, অর্থাৎ এই যে যদিও টায়ার, এই টায়ার এ বাচ্চারা দোল খায় গাছের তলায় এবং গাছকে শক্ত করে বেঁধে এখানকার শিশুরা, বাচ্চারা, তারা তাদের আনন্দ উপভোগ করেন। দোলনার মতোই তাদের জীবন, দোলনার মতোই তাদের জীবনের আধারাচ্ছন্ন পরিস্থিতি, পরিবেশ রয়েছে। এটা বাস্তব সত্য, এটাই হাকিকাত। তাই দোলনায় দুলছে যারা, দোলাচ্ছে কারা? দুলছে এখানকার মানুষ, এখানকার শ্রমজীবী, এখানকার মেহনতি, আর দোলাচ্ছে পলিটিক্যাল সিস্টেম, অর্থাৎ যারা রাজধর্ম পালন করছেন তারা। তাই তাদের জীবনটা হচ্ছে দোলনার মতো দোদুল্যমান, হ্যাঁ, ঘুরে যাচ্ছে কার্যত। তো এরকমই পরিস্থিতি আমরা জামালপুর বিধানসভাতে এই সমস্ত প্রান্তিক স্তরের কথাগুলি আমরা বারবার করে বলার চেষ্টা করছি বা করবো আমরা। তার আগে একটু ইতিহাসের দিকে তাকাতে হবে, মানে পলিটিক্যাল হিস্ট্রি, যেটা আমরা সবসময় বলি, বলার চেষ্টা করি যে এখানকার চরিত্র চেহারা কি। উনিশশো বাষট্টি সাল স্বাধীনতার পর যখন বিধানসভা তৈরি হয় এখানে, তখন এখানকার বিধায়ক ছিলেন মৃত্যুঞ্জয় প্রামাণিক, জাতীয় কংগ্রেসের। এটা কংগ্রেসের গড় ছিল সেই সময়, উনিশশো বাষট্টি সাল থেকে। উনিশশো সাতষট্টি সাল পুরঞ্জয় প্রামাণিক, সেই পরিবার থেকে তিনি বিলং করতেন, তিনিও জাতীয় কংগ্রেস থেকে। উনিশশো উনসত্তর সাল বাসুদেব মালিক, বাংলা কংগ্রেস। উনিশশো একাত্তর Kalipada Das, Marxist forward bloc. উনিশশো বাহাত্তর আবার পুরঞ্জয় প্রামাণিক, জাতীয় কংগ্রেস। উনিশশো সাতাত্তর সুনীল সাঁতরা, লেফট ফ্রন্ট তখন সবে আসছে। উনিশশো বিরাশি সুনীল সাঁতরা, উনিশশো সাতাশি সুনীল সাঁতরা, উনিশশো একানব্বই সমর হাজরা, উনিশশো ছিয়ানব্বই সমর হাজরা, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক।
উনিশশো ছিয়ানব্বই সমর হাজরা, দু হাজার একেও সমর হাজরা, দু হাজার ছয়েও সমর হাজরা, দু হাজার ষোলোতেও না, দু হাজার ছয় বা দু হাজার এগারো উজ্জ্বল প্রামাণিক, এই পুরঞ্জয় প্রামাণিকের পরিবারের তিনি বিলং করতেন, এখানে বিধায়ক ছিলেন দু হাজার এগারোতে। দু হাজার ষোলো আবার সমর হাজরা, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক, যদিও লেফট ফ্রন্ট এটা। আর দু হাজার একুশে অলোক কুমার মাঝি, তিনি বর্তমান বিধায়ক। মেম্বার অফ পার্লামেন্টকে সুনীল মণ্ডল। এটা কেন বলি আমরা? এটা তো আমরা বাংলায় বিভিন্ন বিধানসভাতে বলি। উনিশশো বাষট্টি সাল থেকে মৃত্যুঞ্জয় প্রামাণিক থেকে আজকের অলোক মাঝি, তারা উনিশশো বাষট্টি থেকে দু হাজার একুশ যদি হিসেব করা হয় তারা কি কি কাজ করেছেন এখানে। আমি শুধু বর্তমান এমএলএকে বলছি না, আমি বলছি যে তার আগে যারা ছিলেন, সমর হাজরা পাঁচবার, হ্যাঁ, সুনীল সাঁতরা প্রায় চার পাঁচবার, উজ্জ্বলবাবু একবার, তো তারা কি করেছেন অ্যাকচুয়ালি? এই প্রশ্নটা আকাশে বাতাসে উঠছে গুমোটের মতো, এখানকার ন্যূনতম চাহিদার ক্ষেত্রে প্রশ্ন উঠছে। যে অভিযোগটা শুনলাম সেটা খুব ভয়ঙ্কর। অভিযোগ করছেন শাসক দলের বিরুদ্ধে তোলাবাজি সিন্ডিকেটের অভিযোগ করছে এখানে। কেন? দামোদর নদ পাশে রয়েছে এখানে। দামোদর নদ যখন পাশ দিয়ে বয়ে যাবে তাহলে আপনাকে নতুন করে বলতে হবে তোলাবাজ বা সিন্ডিকেটের অভিযোগটা কেন আসছে? আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না। তো হয়তো বলবেন নির্বাচনের সঙ্গে তোলাবাজ সিন্ডিকেটের সম্পর্ক কি আছে? হ্যাঁ আছে। এখানে কৃষিক্ষেত্রে ব্যবহার মানে মানুষের উৎপাদনের সঙ্গে যুক্ত থাকে প্রায় ষাট শতাংশ, যেহেতু গ্রামীণ এলাকা চল্লিশ শতাংশের মধ্যে যদি কুড়ি শতাংশ বাদ দিই তারা খেটে খাওয়া প্রান্তিক স্তরে, যাদের কিছু নেই জীবনে। আর দশ শতাংশ যদি আপনি ভাগ করে নিই, পাঁচ শতাংশ চাকরি করেন, সরকারি চাকরি হোক প্রাইভেট হোক, আর পাঁচ শতাংশ আতস কাচের তলায় প্রতিদিন গুমড়ে গুমড়ে কাঁদে। তাহলে রেসপন্সিবিলিটি তো মৃত্যুঞ্জয় প্রামাণিক থেকে শুরু করে আজকের বর্তমান বিধায়ক তার নেওয়া উচিত ছিল। যিনি এখানকার এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তিনি জামালপুরের নিয়ে নিশ্চয়ই লোকসভাতে প্রশ্ন করেছেন, জানতে চাইছিলাম তো। যদিও তিনি টিকিট পাবেন না এবার, নিশ্চিত থাকুন আপনার। তবে বর্তমানে যিনি বিধায়ক অলোক কুমার মাঝি, তার নাম ভেসে উঠছে এখানে। বর্ধমান পূর্ব লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আগাম বলে রাখি সম্ভাবনা হচ্ছে অলোক মাঝি, অলোক কুমার মাঝির এবারে তৃণমূল কংগ্রেসের টিকিট পাওয়ার সম্ভাবনা আছে। হয়তো অলোকবাবু শুনলে হয়তো উনি রেগে যেতে পারেন। আমরা পোস্টমর্টেম করছি, বিশ্লেষণ করছি, আমরা কারো বিরুদ্ধাচারণ করতে আসিনি, কিন্তু আপনার মানে আমরা কোনো পলিটিক্যাল পার্টির কথা বলতে আসিনি। আমরা বলছি বাষট্টি থেকে দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে মহারণ ইস্যু কি? কেন্দ্রের বিমাতৃসুলভ আচার আচরণ, গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম। কেন পেট্রোল ডিজেল? কারণ আলু, ধান উৎপাদিত ফসল, মেহনতি মানুষ এখানে বাস বাস করেন, আর তাদের উপরে খড়ের চালটা ফুটো, বর্ষাকালে তিরপল থাকে, তিরপল নিয়ে আসতো গ্রাম পঞ্চায়েত থেকে। সেখানেও ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় রাজনীতিকরণ হয়, এটা বামেরাও করেছে অভিযোগ, তৃণমূল কংগ্রেস তার ব্যতিক্রম নয়। এখানে বিজেপি আছে ইতিউতিভাবে, প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতীয় জনতা পার্টির প্রভাব সে অর্থে কিন্তু পাচ্ছি না এখানে। জামালপুরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী, তখন থেকে তিনি জামালপুরকে ভালো করে চেনেন বলেই, এবং আধারের মতো আবুজাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে যে গ্রামগুলো আছে, যে গ্রামে আধার কার্ডের কার্ডের লিঙ্ক সরকার, কেন্দ্রীয় সরকার কেটে দিচ্ছে, অভিযোগ মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে করেছে। ওরা একদম হালে পানি পাওয়ার মতো পুরো কেস, এরকম পড়ে পাওয়া চোদ্দনা লুচির মতো ফোলা আর আলুর দম যে খাবেন শাসক দল, এটা মানে এখানে খুব স্বাভাবিক। যদিও এখানে সিটিজেন অ্যামেন্ডমেন্টের ভয় কিন্তু রয়েছে, কাটা রয়েছে এখানে। কেন রয়েছে ব্যাখ্যাটা করে দিই, শুনতে খারাপ লাগবে। আছে প্রচুর মানুষ বাংলাদেশ থেকে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এসছেন এখানে, তার মধ্যে একটা বিরাট অংশে মতুয়া রয়েছে। মতুয়া ভোট গত লোকসভা নির্বাচনে ভাগ হয়ে গেছে। একদিকে শান্তনু ঠাকুর রয়েছেন, একদিকে মমতাবালা ঠাকুর রয়েছেন, অর্থাৎ মতুয়া সঙ্গে যাকে মা বলা হয়, আর শান্তনু ঠাকুর যিনি হচ্ছেন তাদের আরেকটা পরম্পরার মহাগুরু, বা তারা যেভাবে বলেন। আমি কোনো সম্প্রদায়কে নিয়ে ভাগ করতে আসিনি এখানে, কিন্তু সম্প্রদায়ের মধ্যে এখানে কাটা কাজ করছে, কাটা কাটা গোলাপের কাটার মতো ফুটছে। গেছিলাম সেখানে, জানলা খুলে উকি মারছে, সংবাদ মাধ্যমে এসছে, কী ব্যাপার খোঁজ নিয়ে জানা গেল কেউ এসছেন পাঁচ বছর, কেউ এসছে তিন বছর, কেউ এসছে দু বছর, কেউ এসছে দশ বছর, কেউ চ্যালেঞ্জ করলে করতে পারেনি, কেউ এসছেন ভিসা নিয়ে আর বাংলাদেশ ফেরেননি। হয়ে গেছে এখানে আধার কার্ড, পঞ্চায়েত আছে, পঞ্চায়েত করে দিয়েছে। তো এগুলো বিজেপি ইস্যু করবে তো অবশ্যই করবে, কারণ বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যখন যে আধারের লিঙ্ক কেন্দ্রীয় সরকার কেটে দিয়েছে, তাহলে ভারতীয় জনতা পার্টি যারা এখানে প্রার্থী হবেন তারা তো বলবে এখানে উদ্বাস্তু, মানে বিশেষ করে বাংলাদেশ থেকে শরণার্থী হোক বিভিন্নভাবে হোক তারা এসছেন, এই অভিযোগ উঠবে। ছেড়ে দিন, ইস্যুটা বাদ দিন। হকের দাবিতে লড়াই এখানে মানুষ বারবার করেছে, বামপন্থীরা দীর্ঘদিন। আমাকে বলুন খুব পরিষ্কার করে, আমি শাসক দলকে দোষ দিয়ে একা দোষ দিচ্ছি ভাববার কোনো কারণ নেই। সুনীল সাঁতরা পাঁচবার, প্রায় চার পাঁচবার বিধায়ক, আর সমর হাজরা প্রায় চার পাঁচবার। কি করছিলেন তিনি, কি করেছেন তারা? এখানে ব্রিজটা হয়েছে, ব্রিজটা মানে কালাঘাট ব্রিজ, এটা লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময় হয়েছে। সেই সেই ব্রিজের অনেক ইতিহাস, সেই ঘটনার সাক্ষীও আমি। সম্ভবত উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল, তখন বর্ধমানের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন নিখিল আনন্দ সর। তারপর তিনি বর্ধমান থেকে তিনি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন। এই ব্রিজ বানাতে অনেক জল সে সময় গড়িয়েছিল, সেটা ব্যাখ্যা যাচ্ছে না আজকে। ঝাড়, এখানে কি ঝাড়বাতি আছে? নেই তো, বাঁশ ঝাড় রয়েছে এখানে। অথচ এখান থেকে হচ্ছে তারকেশ্বর খুব কাছে, এখান থেকে হচ্ছে হুগলি কাছে।
জাতীয় সড়কের কাছে অর্থাৎ সোনালী চতুর্ভুজ প্রকল্পের কাছে জামালপুরের কৃষি উৎপাদিত ফসল আলু, যার বাজার দর সারা ভারতবর্ষে যেমন রয়েছে, পাঞ্জাবের সঙ্গে তুলনা করা হয়, তাহলে এখানে পটেটো চিপস আলু উৎপাদনকারী সংস্থা গড়ে উঠল না কেন? লেফট ফ্রন্টের সময় থেকেই তো বহুবার আলোচনা হয়েছে যে আলুভিত্তিক শিল্প এখানে তৈরি করা, মানে পটেটো চিপস, যে যেটা আমার আপনার বাড়ির বাচ্চারা খায়, কিন্তু একদম পিছিয়ে পড়া রিমোট এরিয়াতে, একদম প্রান্তিক স্তরের মানুষ, যে সম্প্রদায় হোক না কেন, তারা পটেটো চিপস কিন্তু দেখতে পান না চোখে। তারা যেটা দেখতে পান, তাদের বাবা মারা, ঠাকুরদাদারা, তারা রাজধর্মের যারা কারবারি আছে তাদের পটেটো পটেটো চিপসের মাঝখানে চুপসে যাচ্ছেন বেলুনের মতো। উপায় নেই, নুন আনতে পান্তা ফুরায়, দিন কিভাবে কাটবে জীবন, এটা তাদের তাদেরকে ভাবতে হয়। সে বাম বামপন্থী হোক, এখনকার তৃণমূল কংগ্রেস হোক, প্রত্যেকের কাছে এরা হচ্ছে রে ভোট ক্যাচার, মানে এরা হচ্ছে ভোটের ভাগিদার। এরা জনগণ, জনতা জনার্দন। জামালপুরে বিধানসভায় দু লক্ষের আশেপাশে যদি ভোটার হয়, রেটিং অফ রেশিওতে কত মানুষ কাজ পেয়েছে এখানে? আপনারা বলুন, কৃষক বাজার, কৃষি বাজার, এগুলো করে একটা বিধানসভার অগ্রগতি উন্নয়নকে মাপকাঠিতে ফেলা যাবে? আপনারা বলুন, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী বা বিভিন্ন প্রকল্পগুলো দিয়ে কি গ্রামের অর্থনীতির যে সুনাম এবং সুগতি সেটা কি ফিরবে? তাহলে এখানে এই যে শিল্পটা কৃষিভিত্তিক যেটা হয়নি, যদি হতো তাহলে এখানে এই সমস্ত সরকারের দান খয়রাতি ইস্যুগুলো, এটা দান খয়রাতি বলছেন বিরোধীরা, দরকার হতো না। তারা এখান থেকে আলু উৎপাদন করে পটেটো চিপসের মতো কোম্পানিতে চাকরি বাকরি করতে পারতেন। এখানে বিগ ইন্ডাস্ট্রি, জমি তো প্রচুর ছিল এখানে। যদিও বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উর্বর জমিতে যে জমি শিল্প করা যাবে না, তার তার এটা ফিলোসফি, সিঙ্গুর তার এক্সাম্পল। তাই দামোদরের পারে জামালপুর বিধানসভায় আধারের কাটা আবুজাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে লোকসভা নির্বাচনে কিন্তু এবার ইস্যু হয়ে যেতে পারে, যেটা তৃণমূল কংগ্রেসও করবে আর বিজেপি কিন্তু ছেড়ে কথা বলবে না। তাই হকের দাবিতে লড়াই, মৃত্যুঞ্জয় প্রামাণিক থেকে পুরঞ্জয় প্রামাণিক, তারপর বহু জল গড়িয়েছে, আস্তে আস্তে সমর হাজরা বামপন্থীদের থেকে বিধায়ক চারবার, তারপরে মাঝখানে তৃণমূল কংগ্রেস, ও তার আগে এখানে আপনারা যে সমর হাজরা, সুনীল সাঁতরা তো বললাম চারবার, Samar Hazra, they are all responsible.
কৃষকের খেটে খাওয়া গায়েগতের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বামপন্থীদের সে সময় ভূমিকা ছিল, এটা কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। একইভাবে তৃণমূল কংগ্রেসের এগারো সাল থেকে এই সাল পর্যন্ত চব্বিশ পর্যন্ত এখানকার সামগ্রিক অর্থনৈতিক গায়েগতরে সমৃদ্ধ হয়েছে কিনা এখানকার প্রান্তিক স্তরে যে মানুষগুলো তারাই বলতে পারবে। জামালপুর বাজার বা জামালপুর থেকে সুরেকালনার যে এলাকাকে কম্পেয়ার করবেন না, এখানে দিন আনা নুন আনতে পান্তা পরে জীবন ধারণের ক্ষেত্রে এখানে মানুষের জীবন চলে। তাই সিন্ডিকেট তোলাবাজি এই যে অভিযোগটা উঠছে সেটা এখানে প্রধান শিল্প। বাকি ব্যাখ্যা বিশ্লেষণ আর করলাম না। তাই আধারের ভয়ে আচ্ছন্ন, আধার মানে অন্ধকার নয়, চন্দ্রবিন্দু নয়, কিন্তু এটা যে ভয়াকার ভয়াকার র যেটা ভারত সরকার থেকে দেয়, সেই আধারে আধারকে আসছে, অর্থাৎ পশ্চিমের মেঘে আধার আসছে, যে আধারে চন্দ্রবিন্দু বলছি, আধার ভয়াকার আ ধয়াকার র, ভোট ইস্যু না হয়ে যায়। কথাগুলো অনেকে শুনতে খারাপ লাগবে, মৌলিক বাস্তবিক জীবনের কথাই তো আমরা বলি। তাই দোলনায় দেখাচ্ছিল সমীর, দোলনায় দোল খেতে খেতে বাপ ঠাকুর তাদের জীবন কেটেছে, তাদের ছেলে মেয়েদের জীবন কাটছে, পিছিয়ে পড়া শ্রমজীবী বিভিন্ন স্তরে মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছেন, একদম গ্রাসরুট লেভেলে রয়েছেন, তাদের অর্ধাহারে অনাহারে এরকম ছবিও আছে। এটা বর্তমান বিধায়ক সাহেব অস্বীকার করতে পারবেন, আমি নাম করছি না আপনাদের। আপনি আপনাকেও প্রশ্নটা করছি যে এলাকার সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে বৃহৎ কী কী কারখানা, কল কারখানা হয়েছে, কল কারখানা গোটা দিকে এগ্রো দেখছিলাম, এগ্রো ইন্ডাস্ট্রি, সেটা ওই জাতীয় সড়কের ওপরে, জাতীয় সড়কের মধ্যে দিয়ে দুটো দুটো দু তিনটে ইন্ডাস্ট্রির সঙ্গে তো গ্রামের ব্যাপার নয়, সামগ্রিক উন্নয়ন আপনার সরকার বলে হয়েছে এখানে। এই প্রশ্ন আপনাকেও যেমন করছি, তার আগের বিধায়ক, প্রাক্তন বিধায়ক সমর হাজরা আপনাকেও করছি তো। তাই আকাশের মেঘ যখন গুমোট হয় না, আর সেই মেঘ গুমোটের মধ্যে না যখন অস্পষ্ট রামধনু দেখা যায়, সে রামধনুটাকেও খালি চোখে দেখা যায় না, তখন চশমা পরতে হয়, হাই পাওয়ারের চশমা, যেটা শাসক দল বা এখানকার বিরোধীরা হাই পাওয়ারের চশমা দিয়ে মানুষকে দেখেন দূর থেকে, যে আবছা দেখেন। কারণ ভোট বড় বালাই, এটাই খুব দুর্ভাগ্য ভারতবর্ষের, দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের। তাই সিস্টেম কো कैसे बदले ये बात तो वहीं पर होता है। তো শুরু করেছিলাম जिसके हाथ में লাঠি है उसके हाथ में भैंस है, এখানে যার হাতে সত্তা তিনি ক্ষমতায় থাকবেন। তাই দু হাজার চব্বিশের মহারণে দেখা হবে আপনাদের সঙ্গে। আমরা মানুষের কথা বলছি। This program is sponsored by দু হাজার চব্বিশের মহারণ কল্পতরু নার্সিংহোম, একশো চার আরবি ঘোষ রোড, নারকেলবাগান মোড়, খোসবাগান, বর্ধমান, ডক্টর কৌশিক দাস, গাইনোকোলজিস্ট। আপনারা আমাদের ভুল বুঝবেন না, আমরা মানুষের কথা প্রান্তিক স্তরে সব বাস্তবিক জমিনে কথাগুলো বারবার করে আমরা বলছি। আমরা কোনো সিনেমার কোনো গল্প শোনাচ্ছি না এখানে, না আমরা রাউডি রাঠোরের কোনো গল্প শোনাচ্ছি না।
রাজধর্ম যারা পালন করছেন তারা আদৌ পালন করছেন কিনা, যদি পালন করে থাকেন তাহলে শ্রমজীবী প্রান্তিক স্তরে মানুষের সমস্যা মিটে যেত। অর্থাৎ দে আর অল রেসপন্সিবল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অন্য কোনো জেলায়, অন্য কোনো বিধানসভায়, देश के कोने कोने में मुलाकात जरूर होगा। हक के दावी बुनियादी तौर पे रोटी कपड़ा मकान की जहाँ पर बात होगा वो हम जरूर उठाएंगे। আমার সহকর্মী সৌমিত দফাদার, আমি নয়ন রায়, জামাল জামালপুর বিধানসভা, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two Ferighat Fagupur Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.